রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন তোমরা বেশি বেশি পরিমাণ আমার প্রতি দুরূদ শরীফ তোমরা পাঠ করবে। জুমার দিনে বেশি বেশি কি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহব্বতে বেশি বেশি কি পাঠ করা, দুরূদ শরীফ পাঠ করা, দুরূদ শরীফ পাঠ করা। চেষ্টা করেন যে জুমার দিন রাত্রি দিনে একটু অন্যান্য নেক আমলের সাথে সাথে দুরূদ শরীফের আমলটা একটু বেশি বেশি করে করার কি করবেন, চেষ্টা করবেন। দুরূদ শরীফ যদি পাঠ করেন, দুরূদ শরীফ পাঠ করার ব্যাপারে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন, নির্দেশ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিবেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। কোরআন শরীফের আয়াত। ইন্নাল্লাহা নিশ্চয় নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আল্লাহ যত ফেরেশতা আছে, মালাইকা, ফেরেশতার বহু বচন, মালাইকা সমস্ত ফেরেশতারা, আল্লাহ কয় আল্লাহ নিজে এবং আল্লাহর সকল ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ কয় আমি এবং আমার ফেরেশতারা আমার হাবিবের প্রতি দুরূদ শরীফ পড়ি। সুবহানাল্লাহ বলেন। এরপরে আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলতেছেন, হে ঈমানদাররা, তোমরাও আমার হাবিবের প্রতি তোমরা দুরূদ সালাম, সুবহানাল্লাহ, কি সালাম, কি দুরূদ এবং সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে শেষ শব্দটা কি? তাসলিমা, তাসলিমা। এই তাসলিম শব্দের অর্থ মুফাসসিরিনে কেরাম যারা কোরআনের তাফসীর লিখছেন, ব্যাখ্যা বিশ্লেষণ লিখছেন, এখন বাংলাতে ওগুলা কি বাইর হয়ে আছে। আপনারা যদি চার্জ দেন, তাসলিমা যদি শব্দ লিখি যদি অথবা মুখে উচ্চারণ করে যদি বলেন তাসলিমার অর্থ, তাহলে আপনাদের মোবাইলে কি আসবে, এই অর্থটা কি আপনারা নিজেরা বুঝতে পারবেন। তাসলিমা শব্দের অর্থ হলো আপনি যে সালাম দিবেন, এর আগে শব্দ সালাম, ওয়াসাল্লিমু সালাম দাও। এই তাসলিমা বলছেন, তাসলিম শব্দের অর্থ হলো সালাম যে দিবা সম্মানের সাথে। কেমনে? সম্মানের সাথে, ইজ্জতের সাথে, তাজিমের সাথে। এবার তাজিমটা আপনার কাছে, আপনার বিবেকের কাছে প্রশ্ন, কিভাবে সালাম দিলে তাজিম হবে, কিভাবে সালাম দিলে সম্মানের হবে, কিভাবে সালাম দিলে আল্লাহ এবং আল্লাহর রাসূল খুশি হবে, সেটা আপনার কাছে, কার কাছে? ব্যক্তির কাছে। আপনি যদি মনে করেন আপনি রাসূলের প্রতি সালাম দিলেন বসে বসে, অসুবিধা নাই। যদি আপনি সালাম দেন শুয়ে শুয়ে, কি অসুবিধা নাই। যদি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেন, অসুবিধা আছে না? এখানে অসুবিধা আছে না? বুঝেন না? এক শ্রেণীর কাছে এই দাঁড়ায় সালাম দিতে গেলে কি আছে? অসুবিধা। এখন এখানে এই কথা বলা হয় নাই, দাঁড়িয়ে দিও না, বসে দাও, কি বসে দিও না, শুয়ে দাও, এই কথা বলা হয়। বলছেন কি সাথে? তাসলিমা বলে সম্মানের সাথে, তাজিমের সাথে, তাকরীমের সাথে, আদবের সাথে। এবার আদবটা আপনি কিভাবে প্রদর্শন করে আল্লাহর হাবিবকে খুশি করবেন, এটা আপনার কাছে।